নিউটাউন গৌরাঙ্গনগরে লিভ ইন পার্টনারকে ইভটিজিংয়ের প্রতিবাদ করায় বেধড়ক মারধর। বাঁশ দিয়ে কয়েকজন যুবক পিটিয়ে মারে বলে অভিযোগ। সংকেত চ্যাটার্জি নামে এক যুবক নিউটাউন গৌরাঙ্গনগর এলাকায় তার লিভ ইন পার্টনারের সঙ্গে থাকতো। গতকাল রাতে নিজেদের মধ্যে একটি অশান্তি হয়। সেই অশান্তি থেকে রাগ করে তরুণী বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপরে রাস্তায় কয়েকজন যুবক এই তরুণীকে ইভটিজিং করে বলে অভিযোগ। সে সময় তার লিভ ইন পার্টনার প্রতিবাদ করলে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। এনআরএস হাসপাতালে নিয়ে গেলে মারা যায় ওই যুবক।
কখন হয়েছিল এই ঘটনাটা?
রাত দুটোর সময়, রাত দুটো দুটো আড়াইটার দিকে।
কি হয়েছিল জানেন?
না, সেটা পুরোটা জানি না। এখানটা এসে জল চেয়েছে, তাদের মাথা ফেটে গেছে, জল চেয়েছে, সেইটুকুনি মানে জল দেওয়া হয়েছে তাদের।
শুধু একটা ছেলেই ছিল?
হ্যাঁ।
একটা যারা মা- মারধর করেছিল তারা কেউ ছিল না?
না, সব ওই দিকটাই ছিল, সব ওই দিকটাই ছিল।
তো কতজন ছিল?
তাও বলতে পারি না।
আচ্ছা, এই আপনি কি জল দিয়েছিলেন?
হ্যাঁ, আমার বাড়ি যে বউটা, ওই যে ওই উনি জল দিয়েছিল, আমারও বৌমা জল দিয়েছিল।
আপনি জল দিয়েছিলেন?
হুম।
আপনার নামটা কি?
কণিকা মহলদার।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.